এরকম আপনি পাবেন না কারণ হচ্ছে গিয়ে মানে মুমিনরা এই জিনিসগুলো লুকায় ফেলছে এর আগে নিশ্চয়ই মোহাম্মদ পত্তলিক ধর্মে পালন ওগুলাই বিশ্বাস করত কারণ একটা শিশু যখন একটা সমাজে বড় হয় তখন সেই সমাজের রীতিনীতি নিয়মকানুন শিখে শিখেই বড় হয় আর মোহাম্মদও নিশ্চয়ই সেই কাজ করছে কিন্তু মুমিনরা সেগুলো লুকায় ফেলছে বা সেগুলো নিয়ে কথা বলে না বা সেগুলো কোনো রেফারেন্স রাখে নাই সেগুলো মুছে ফেলা হয়েছে ইসলামের হিস্ট্রি থেকে যেন মোহাম্মদ যে মূর্তি পূজা করতে এই জিনিসটা যেন না থাকে মোহাম্মদের বর্গ এবং আত্মীয় স্বজন সবাই সবার ইতিহাস ঘাটলে দেখা যায় তারা সবাই মূর্তি পুজোই ছিল সুতরাং মোহাম্মদও মূর্তি পূজা করতে ছোটকালে এটাই হওয়ার কথা কিন্তু এরকমের কোনো কোন সমস্ত দলিল প্রমাণ করে ফেলছে কি যে ছিল না এখানে কয়েকজন মাত্র ব্যক্তি ছিল একেশ্বরবাদী তার ভিতরে নফেল ছিল একজন আরেকজন ছিল একজন আরেকজন একটু পাকলা টাকলা টাইপের আরেকজন ছিল এরকম তিন চারজন লোক ছিল যারা একেশ্বরবাদী এই বাপ এরা সবাই ছিল মুশ্রিক

আচ্ছা আমি তো এখানে যুক্ত হলাম তো আমার কি পরিচয় পাওয়া যাবে নাকি না পরিচয় তো এখানে পাওয়া যাবে না যদি আপনি নিজে না দেন তাহলে তো পরিচয় পাওয়া যাবে না আচ্ছা ঠিক আছে তো আপনার ভিডিও গুলো আমি কন্টিনিউ দেখতেছি একদিন প্রথম অ্যাড হচ্ছিলাম তখন এরকম ডিভাইস কানেক্টেড মানে একটা প্রবলেম হলো তখন থেকে আবার চলে গেছি আজকে আবার ঢুকলাম অনেকদিন পরে প্রায় আট মাস যাবত আমি ওয়েট করতেছিলাম আপনার সাথে একটু কথা বলবো আচ্ছা আমি কিন্তু আমি কিন্তু খুবই ধার্মিক ছিলাম আট আগে মানে রোজা উমরা এমন কিছু বাদ ছিল না সবে মেরাজের নামাজ রোজা কোনো তারপরে আপনার মহরমের রোজা সমস্ত কিছু আমি কিন্তু রাখতাম ইভেন প্রত্যেকটা ভালো কাজের পরে আমি কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করতাম নামাজ পড়ে দোয়া করতাম কিন্তু আজ আমার কাছে এগুলো এখন হাস্যকর ছাড়া কিছুই না এখন আর আমি নামাজ পড়ি না এখন আজানা এখন আসলে নামাজ পড়িনা না আমি তো কি বলবো আসলে আপনার প্রত্যেকটা রেফারেন্স আমি চেক করি প্রথমে আপনার প্রতি আমার একটা রাগ হচ্ছে অনেক প্রচুর রাগ হচ্ছিলাম আমি আপনার ভিডিও গুলো বিভিন্ন মুমিনের কাছে শেয়ারও করছিলাম আমি যে এগুলো কি বলতেছে তারা একজোটও হয়েছিল এটা বিরুদ্ধে কিন্তু সেই আমি এখন আমি কত পার্থক্য মানে ভাবলেও অবাক লাগে যাই হোক আপনার ভিডিও গুলো দেখতে দেখতে এতটা পরিবর্তন পরিবর্তনটা শুরু হয় হচ্ছে আহ এই যে দাসপোথা যে ব্যাপারটা তারপরে হচ্ছে জারিয়াতের যে থেকে নম্বর আয়াতটা আপনি দেখাইছিলেন ওই আয়াতটা থেকেই আসলে আমার শুরু হয় এই যাত্রাটা ওখানে ওই যে আমি আমি বলে তারপরে পঞ্চাশ এবং একান্নতে যখন আমি তাকে সেখানেই আসলে আমি ধরা খেয়া যাই এবং সেই ধরা থেকেই এখন মানে টোটালি আমার কাছে ফেক মনে হয় তো মুমিনদের কাছে কি আপনি জিজ্ঞেস করেন এইগুলা যে এগুলা কেন এগুলাকে কি আমাকে রীতিমতো আমি পলায়া এখন বিদেশে আছি আমার পরিচয়টা পাওয়া যাবে কিনা আমি জানি না আমি কিন্তু খুবই আমার সাথে ঝগড়া হয়েছে মারামারি হয়েছে এবং আমাকে মেরে ফেলতে হতেছে তো এখন আমি কিছুদিন যাবত মানে আত্মগোপনীয় আছি তাহলে কিন্তু তারপরও আমি কিন্তু যে মুমিনার দের কথা বলতেছেন সেই মুমিনা কি অনলাইনের মুমিন নাকি অফলাইনের মুমিন না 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 অফলাইনেরই এটা বাংলাদেশের আমি যখন আমি তো দেশে গেলাম দেশে যাওয়ার পরে তো আমি দুই তিনজনকে কিন্তু অলরেডি মানে করে ফেলছি আমি তো মানে কোনো ভুল কিছু বলি নাই আমি আমি মানে রেফারেন্স দিছি সুন্দর করে বলছি ওদের যুক্তি শুনছি এবং আপনার ওই কম এ কিছু কিছু হাফিস ওগুলো আমি আগেই আমার মোবাইলে এখনো আছে সেগুলো দিয়ে ওদের সাথে ডিভাইড করছি তো দুইজন অলরেডি মানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর একটা আমার একটা বন্ধু ছিল তো এখন শত্রু আর কি এক হিসাবে আমার ওকে বুঝাইতে গিয়ে আমি কর ঠেকে গেছিলাম ও আবার আমি জানতাম না যে ও আসলে জামায়াত ইসলামের সাথে যে মানে সম্পর্ক আছে আমি ওটা জানি না না জেনে ওর সাথে আমি ডিবেট করে ফলাইছিলাম তো ওখানেই আসলে আমি করটা খেয়ে যাই আচ্ছা কিন্তু আপনি মানে আপনি নিজেও জাহান্নামে পথে গেছেন আর দুইজনকে জাহান্নামের পথে নিছেন এটা তো খুবই খারাপ অবস্থা দেখা যায় আপনার না যেই যেই দুইজনকে নিলাম ওরা কিন্তু আমার মতো উমরা করছে এটা করে এবং ওরা কিন্তু নামাজ পড়তো নামাজ পড়ে রোজা করতো আপনি ইমানদার আপনি জাহান্নামের পথে নিয়েছেন এটা খুবই খারাপ খারাপ আমি নিজেও তো ভাই একজন পাক্কা মুমিন পাঁচ মানে এখন বাকি আমি সংশয় আছি এই 5% যদি ফুলফিল হয় তাহলে আমার ওই দুই বন্ধুরাও আমি সহ সবাই আবার ইসলামে চলে যাব সমস্যা নেই তো মুমিনদের সাথে রেফারেন্স একটা মুমিনদের আমি আসলে হারাইতে পারতেছি না কোনোভাবেই এই যে গোজারমিল দেয় মানে সাথে তো দেয় সাথে আলেম দেরও নিয়াজ করতে হয় আর কি মাদ্রাসায় পড়ে তো তো খুবইTrap হয়ে যেতেছে বিভিন্ন প্রশ্ন মানে মানতেই চায় না এই হচ্ছে একটা ব্যাপার আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আপনার কারণে আমি মনে করি যে আমি একটা মানে আমি তো খুবই ধার্মিক ছিলাম সেই সময়তে আমি যেভাবে নামাজ পড়তাম যেভাবে রোজা করতাম শুধুমাত্র আপনার কারণে আমি এই সম্পূর্ণ ইসলামটা কি আসলে পুরা কোরআনটায় কি আছে আমি এটা জানতে পারছি আমি বাংলাটা সুন্দরভাবে পড়ছি এই যে একটু আগে একজন যুক্ত হলো না তাকে আপনি বললেন না যে আমি তো এখানে স্কুল খুলি নাই তোমরা পড়াশোনা করে আসো আমি যখন শুরুতে আপনার কাছে ঢুকতে চেষ্টা করছিলাম আমি কিন্তু কিছুই জানি না এখন আমি আপনার বদলতে পুরো কোরআন পড়ছি আমি সমস্ত কিছু জেনে শুনে আজকে আপনার সাথে আমি অ্যাড হয়েছি এবং আমি অনেকদিন অপেক্ষা করতেছিলাম যেহেতু আমি বিদেশ থাকি আমার সাথে আসলে আপনার টাইম ম্যাচ খায় না কিন্তু আজকে আমি বলছিলাম মানে হঠাৎ করে কেমন জানি হয়ে গেল তো আহ এইভাবেই আসলে চলছে আমি আমার সাথে কাজ করে এক মুমিন ও অলরেডি নাস্তিকের পথে সেখানে আসলে নামাজের সময়তে যে ও নামাজ পড়ে না আগে আমার সামনে দিলে তাড়াতাড়ি করে যেত আমার কাছে এত জিদ লাগতো আমি কবে ওর সাথে মানে মানে ডিভাইড করবো তো একদিন প্রশ্ন করলাম আস্তে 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 ওর সাথে প্রশ্ন করার পরে পরে এখন এই যে দুইজনেই বসে থাকি এই যে আদান হয় কোনো খবর নাই এখন দুইজনে আপনার এই রেফারেন্স গুলো নেই কালেক্ট করি আপনার যে দেন আমি সেই হাদিস আমরা বের বের করি করে আমরা পড়ি ইভেন বুখারি শরীফ আমরা পড়া শুরু করছি এই যে আমার সাথে যে ছেলেটা ও এখন আপনার এই রেফারেন্স বদলতে ধীরে ধীরে এখন বুখারি শরীফ পড়া শুরু করছে কোরআন তো অলরেডি আমরা অনেক শেষ করে ফেলেছি তো এখন আমরা হাসি আমাদের এখানে আরো এখন আমাদের আমার পথে কি আপনারা কোরআন হাদিস পড়া শুরু করছেন আর ইমানের পথে যখন ছিলেন তখন করেন নাই বিষয়টা না না আসিফ ভাই সেই ক্ষেত্রে কিন্তু একটা কথা বলতে হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা কথা বলবো কারণ আপনি কিন্তু এই কথাটা বলেন যে আল্লাহই তো আমার অন্তর এবং কানে মোহর মেরে দিয়েছে তাহলে আমি কি করব আপনি কিন্তু অনেক মুমিনদের এই কথা বলেন তো তাহলে আমি কি করব বলেন তার ইচ্ছা করে তো আমি কিছু করতে পারি না তো ঠিক আছে আপনি বলেন যে আপনার এই যে যেটা প্রবলেম কোথায় কোথায় নাকি কি প্রবলেম সেটা বলেন তাহলে প্রবলেম বলতে মুমিনদের তো আমি বিভিন্নভাবে প্রশ্ন করতেছি চাই সুরা জারিয়া দিলাম সেখানে প্যাচাই চাচ্ছে বলতেছে যে আহ কোরআনের বিভিন্ন অসংখ্য জায়গাতে নবী আল্লাহর কথা নাকি নিজে আল্লাহ বলছে যে তুমি বলো তার মুখের ভাষা নাকি সেটা কোরআনে লিপিবদ্ধ আছে সেটা ঠিক আছে সেটা তো বলতেই পারে কিন্তু একই বাক্যের ভিতরে মনে করেন একই প্যারার ভিতরে দুইজন কথা কয় কেমনি এটা তো একটা ব্যাকরণগত ভুল হবে তাহলে আমি ওদেরকে বলছি যে কোরআনের প্রত্যেকটা কথা যদি আল্লাহর বাণী হয় সেখানে একটা কথা যদি নবীর বাণী হয় তাহলে সেখানে প্রমাণিত যে এটা নবীর কথা আছে যে বলে হ্যাঁ আছে তার মানে নবীর কথা আছে এমনকি কি কথা আছে হ্যাঁ জিব্রাইলের তো ওরা একজন এটা লেখছে এটা আল্লাহ লেখছে নাকি নবী লেখছে নবী নবীর কথা নাকি জিব্রাইলের কথা নাকি তৃতীয় আরেকজনের কথা একজন মুমিন দাবি করছে যে কোনো নবী বলে নাই যে আল্লাহ নাই আমাকে বারবার বলতেছে যে কোনো নবী বলে নাই যে আল্লাহ নাই

রেডি একজন মানুষ মেসেঞ্জার হিসেবে দাবি করবে তখনই তো সে নবী হবে মানে সে যদি এটা দাবি করে সে আবার কেমনে বলবে যে আল্লাহ নাই মানে এটা মানে কি উদ্ভর একটা মানে প্রশ্ন বা উদ্ভর একটা দাবি বা উদ্ভর একটা যুক্তি এই ভাই আমার মাথায় ঢুকলো না এই রকমের যুক্তি মানুষ কেমনে দেয় মানে তবে আটটা ফেলাইছি কিছুটা ওই আমি তোর সাথে কন্টিনিউয়িটি ডিভাইড কইরেই যাইতেছি ওই মেসেঞ্জারে ওই সূরা 66 নম্বর সূরা দিয়ে দিলাম তো সেটার কোনো এখনো রিপ্লাই আসেনি তো ওই 66 নম্বর সূরাতে যে ঘটনাগুলা বলতাছিলাম যে এগু ঘটনাটা কেন ওই ঘটনাটা কেন তো ও বল ওই যে মারিয়া কিতিয়া যে বিছানায় উঠাইছে তো ও এটা মানতে চায় না ও বলে যে এটা ওই মধু যে খাইছে না ওইটা আসলে হারাম করছে যার কারণে আহ ওটাকে আল্লাহ হালাল করছে আমি বলতেছি যে ওটা তো নিচের অংশে তো বলাই আছে বলতেছে না না উপরের যে তাপসিটা ওইটাই সঠিক তবে তবে অল রেডিয়া সিফ ভাই সিক্সটি ও আসলে ওর ভিতরের সংশয় ঢুকছে আহ এখন আমাকে আর আগের মতো আর কি বুক্তি দিতে পারে না আমি যেভাবে আসলে কোরআন থেকে উদ্ধৃতি দেই তো এক একটা ই পড়লাম আসিফ ভাই যেমন একজন সাহাবি বলছিল যে নবীকে ওই যে হামদান কাতিরান তাইবান মুবারাকান তারপরে যে তিরিশ জন ফেরেস্তা কার আগে কে ওই খবরটা পৌঁছায় নেওয়া যাবে এরকম একটা আদিস নাকি জানি ছিল ওটা ব্যাপারে যদি একটু বলতেন এই মুহূর্তে তো মনে পড়ছে না ভাই কি বলছেন আপনি আমার এটা নিয়ে আমার চিন্তা করতে হবে চিন্তা করে মনে পড়লে তখন বলতে পারবো আচ্ছা আরেকটা প্রশ্ন কি আমি আপনাকে করতে পারি আমি সময় খুব বেশি নিয়ে ফেলে দিতেছি আমি হয়তো বলেন ওই যে জুলকার নাইন কে এই যে এই প্রশ্নটা যে করছিল হ্যাঁ নবীকে তো নবী পনেরো দিন সময় নিছিল তারপরে যে বলছিল যে এই এই জুলকার নাই এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন এই ব্যাপারে সংসদ ডট কম এর জ্ঞান কোষে ঢুকে দেখবেন যে নবীর মজেজা যা পরীক্ষায় ফেল টু নবী এটা একটা লেখা আছে হ্যাঁ

আপনার জন্য আমার আমি আসলে কোরআন হাদিস গুলো জানতে পারছি এইভাবে আসলে কখনো জানা হয় আমি যেভাবে আহ কোরআনটাকে পড়লাম হাদিস পড়লাম এভাবে আমি আসলে কখনোই চিন্তা করি নাই তো আপনার মতো মানুষ আসলে অনেক দরকার তবে হ্যাঁ আমি ওয়াজে শুনি মাঝে মাঝে যে আপনার আমি আগে শুনতাম যে আতিক মহিদিনের সাথে নাস্তিকের সাথে কিছু শোনা যাবে না এরা ফাসাদ তৈরি করে তো তখন ভাবতাম কি এটা তো ওই ওয়াজের মাধ্যমে যে আপনাদেরকে এভাবে প্রচারণা করতেছে দিন দিন কিন্তু এতে আমাদেরই লাভ হচ্ছে যেরকম মানুষ কৌতূহলের বসে আপনাকে করতে যায় কিন্তু যাবে যেমন আমি তো এরকম হ্যাঁ তো এটা কিন্তু এখন প্রচুর করে আমি দেখছি আমাদের আমি যখন বাংলাদেশ ছিলাম তখন কিন্তু এখন ছোট ছোট মৌলভী যারা আছে বক্তা এরা কিন্তু আপনার নামে মানে বলে আপনার তারপরে যে আরেকজন কি নাম নূর ওনার ব্যাপারে বলে এতে কি কিন্তু অনেক বাঙালি কৌতূহল থাকে

আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে সেটা হচ্ছে কি যে আচ্ছা এই যে নবী সাহেব তিনি যে চল্লিশ বছর বয়সে নিজেকে নৌবতি দাবি করলেন তো এর আগে তো একটা বিশাল সময় চল্লিশটা বছরে কি তিনি কোনো ধর্ম ফলো করতেন এরকম তো কোরআন হাদিসের কোনো আমি রেফারেন্স দেখি না যে তিনি কোনো ধর্ম ফলো করতেন কি এরকম কোনো আপনি পাবেন না কারণ হচ্ছে গিয়ে মানে মুমিনরা এই জিনিসগুলো লুকায় ফেলছে এর আগে নিশ্চয়ই মোহাম্মদ প্রত্যুলিক ধর্মই করত ওগুলাই বিশ্বাস করত কারণ একটা শিশু যখন একটা সমাজে বড় হয় তখন সেই সমাজের রীতিনীতি নিয়ম কারণ শিখে শিখেই বড় হয় আর মোহাম্মদ নিশ্চয়ই সেই কাজ করছে কিন্তু মুমিনরা সেগুলো লুকায় ফেলছে বা সেগুলো নিয়ে কথা বলে না বা সেগুলো কোনো রেফারেন্স রাখে নাই সেগুলো মুছে ফেলা হয়েছে ইসলামের হিস্ট্রি থেকে যেন মোহাম্মদ যে মূর্তি পূজা করতে এই জিনিসটা যেন না থাকে মোহাম্মদের বর্গ এবং আত্মীয় স্বজন সবাই সবার ইতিহাস ঘাটলে দেখা যায় তারা সবাই মূর্তি পুজোরই ছিল সুতরাং মোহাম্মদও মূর্তি পূজা করতে ছোটকালে এটাই হওয়ার কথা কিন্তু এই রকমের কোন সমস্ত দলিল প্রমাণ করে ফেলছে কি যে দাদারা কেউ কেউবাদী ছিল না এখানে কয়েকজন মাত্র ব্যক্তি ছিল একেশ্বরবাদী তার ভিতরে বারাকাবিন ছিল একজন আরেকজন ছিল একজন আরেকজন একটু পাকলা টাকলা টাইপের আরেকজন বেটা ছিল এরকম তিন চারজন লোক ছিল যারা একশ্বরবাদী এই মোহাম্মদের এরা সবাই ছিল মুশ্রিক

আচ্ছা আমি তো এখানে যুক্ত হলাম তো আমার কি পরিচয় পাওয়া যাবে নাকি না পরিচয় তো এখানে পাওয়া যাবে না যদি আপনি নিজে না দেন তাহলে তো পরিচয় পাওয়া যাবে না আচ্ছা ঠিক আছে তো আপনার ভিডিও গুলো আমি কন্টিনিউ দেখতেছি একদিন প্রথম অ্যাড হচ্ছিলাম তখন এরকম ডিভাইস কানেক্টেড মানে একটা প্রবলেম হলো তখন থেকে আবার চলে গেছি আজকে আবার ঢুকলাম অনেক দিন পরে প্রায় আট মাস যাবত আমি ওয়েট করতেছিলাম আপনার সাথে একটু কথা বলবো আচ্ছা আমি কিন্তু আমি কিন্তু খুবই ধার্মিক ছিলাম আট আগে খুবই মানে নামাজ রোজা উমরা এমন কোনো কিছু বাদ ছিল না সবে মেরাজের নামাজ রোজা তারপরে আপনার মহরমের রোজা সমস্ত কিছু আমি কিন্তু রাখতাম ইভেন প্রত্যেকটা ভালো কাজের পরে আমি কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করতাম নামাজ পৌরা দোয়া করতাম কিন্তু আজ আমার কাছে এগুলো এখন হাস্যকর সারা কিছুই না এখন আর আমি নামাজ পড়ি না এখন আর জানা এখন আসলে নামাজ পড়িনা না আমি তো কি বলবো আসলে আপনার প্রত্যেকটা রেফারেন্স আমি চেক করি প্রথমে আপনার প্রতি আমার একটা রাগ হচ্ছে অনেক প্রচুর রাগ হচ্ছিলাম আমি আপনার ভিডিও গুলো বিভিন্ন মুমিনের কাছে শেয়ারও করছিলাম আমি যে এগুলো কি বলতেছে তারা একজোট হয়েছিল এটা বিরুদ্ধে কিন্তু সেই আমি এখন আমি কত পার্থক্য মানে ভাবলেও অবাক লাগে যাই হোক আপনার ভিডিও গুলো দেখতে দেখতে এতটা পরিবর্তন পরিবর্তনটা শুরু হয় হচ্ছে আহ এই যে দাসপোথা যে ব্যাপারটা তারপরে হচ্ছে জারিয়াতের যে থেকে নম্বর আয়াতটা আপনি দেখাইছিলেন ওই আয়াতটা থেকে আসলে আমার শুরু হয় এই যাত্রাটা ওখানে ওই যে আমি আমি বলে তারপরে পঞ্চাশ এবং একান্নতে যখন আমি তাকে সেখানেই আসলে আমি ধরা খেয়া যাই এবং সেই ধরা থেকেই এখন মানে টোটালি আমার কাছে ফেক মনে হয় তো মুবিন কাছে কি আপনি জিজ্ঞেস করেন এগুলা যে এগুলো কেন এগুলাকে কি আমাকে রীতিমতো আমি পলায়া এখন আহ বিদেশে আছি আমার পরিচয়টা পাওয়া যাবে কিনা আমি না আমি কিন্তু আহ খুবই আমার সাথে ঝগড়া হয়েছে মারামারি হয়েছে মানে আমাকে মেরে ফেলতে হতেছে তো এখন আমি কিছুদিন যাবত মানে আত্মগোপনীয় হিসাবে কিন্তু তারপরও আমি যেহেতু যে মুবিন দেশ কথা বলতেছেন সেই মুমি নাকি অনলাইনের মুমি নাকি অফলাইনের মুমিন না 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 অফলাইনের এটা বাংলাদেশের আমি যখন আমি তো দেশে গেলাম দেশে যাওয়ার পরে তো আমি দুই কিন্তু মানে করে ফেলছি আমি তো মানে কোনো ভুল কিছু বলি নাই আমি মানে রেফারেন্স দিছি সুন্দর করে বলছি ওদের যুক্তি শুনছি এবং আপনার ওই কম এ কিছু কিছু হাতিস ওগুলো আমি আগেই আমার মোবাইলে এখনো আছে সেগুলো দিয়ে ওদের সাথে ডিভাইড করছি তো দুইজন অলরেডি মানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর একটা আমার একটা বন্ধু ছিল তো এখন শত্রু আর কি এক হিসাবে আমার

ক্যাপসুলের ईमानदार বান্দারে আপনি জাহান্নামের পথে নিয়েছেন এটা খুবই খারাপ আমি নিজে তো ভাই একজন পাকা মুমিন ছিলাম মানে 5% এখন বাকি আমি সংশয় আছি এই 5% যদি ফুলফিল হয় তাহলে আমার ওই দুই বন্ধু আমি সহ সবাই আবার ইসলামে চলে যাব সমস্যা নেই তো মুমিনদের সাথে রেফারেন্স একটা মুমিনরা আমি আসলে হারাইতে পারতেছিলাম কোনোভাবেই এই যে মিল দেয় মানে সাথে তো দেয় সাথে আলেম বেরোনিয়া যুক্ত হয় আর মাদ্রাসা পড়ে তো তো খুবই Trap হয়ে দিতেছে বিভিন্ন প্রশ্ন মানে মানতেই চায় না এই হচ্ছে একটা ব্যাপার আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আপনার কারণে আমি মনে করি যে আমি একটা মানে আমি তো খুবই ধার্মিক ছিলাম সেই সময়তে আমি যেভাবে নামাজ পড়তাম যেভাবে রোজা করতাম শুধুমাত্র আপনার কারণে আমি এই সম্পূর্ণ ইসলামটা কি আসলে পুরা কোরআনটায় কি আছে আমি এটা জানতে পারছি আমি বাংলাটা সুন্দরভাবে পড়ছি এই যে একটু আগে একজন যুক্ত হলো না তাকে আপনি বললেন না যে আমি তো এখানে স্কুল খুলি নাই তোমরা পড়াশোনা করে আসো আমি যখন শুরুতে আপনার কাছে ঢুকতে চেষ্টা করছিলাম আমি কিন্তু কিছুই জানি না এখন আমি আপনার বদলতে পুরো কোরআন পড়ছি আমি সমস্ত কিছু জেনে শুনে আজকে আপনার সাথে আমি অ্যাড হয়েছি এবং আমি অনেকদিন অপেক্ষা করতেছিলাম যেহেতু আমি বিদেশ থাকি আমার সাথে আসলে আপনার টাইম ম্যাচ হয় না কিন্তু আজকে আমি বলছিলাম মানে হঠাৎ করে কেমন জানি হয়ে গেল তো এইভাবেই আসলে চলছে আমি আমার সাথে কাজ করে এক মুমিন ও অলরেডি নাস্তিকের পথে এখানে আসলে নামাজের সময়তে যে ও নামাজ পড়ে না আগে আমার সামনে আজান দিলে তাড়াতাড়ি অজু টজু করে দাঁড়ায় যেত আমার কাছে এত জিদ লাগতো আমি কিন্তু কবে ওর সাথে আমি মানে মানে ডিভাইড করবো তো একদিন প্রশ্ন করলাম তো আস্তে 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 ওর সাথে প্রশ্ন করার পরে পরে এখন এই যে দুইজনে বসে থাকি এই যে আজান হয় কোনো খবর নেই এখন দুইজনে আপনার এই রেফারেন্স গুলো নেই কালেক্ট করি আপনার যে হাদিস গুলো দেন আমি সেই হাদিস আমরা দুইজনেই বের করি বের করে আমরা পড়ি ইভেন বুখারি শরীফ আমরা পড়া শুরু করছি এই যে আমার সাথে যে ছেলেটা ও এখন আপনার এই রেফারেন্সের বদলতে ধীরে ধীরে বুকারি শরীফ পড়া শুরু করছে কোরআন তো অলরেডি আমরা অনেক আগিশ্বাস করে ফেলেছি তো এখন আমরা হাসি আমাদের এখানে আরো এখন আমাদের না আসিফ ভাই সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলতে হয় সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলবো কারণ আপনি কিন্তু এই কথাটা বলেন যে আল্লাহ তো আমার অন্তর এবং কানে মোহর মেরে দিচ্ছে তাহলে আমি কি করব আপনি কিন্তু অনেক মুমিনদের তাহলে আমি কি করব বলেন তার ইচ্ছাঘারে তো আমি কিছুই করতে পারি না তো ঠিক আছে আপনি বলেন যে আপনার এই যে প্রবলেম কোথায় কথা নাকি কি প্রবলেম সেটা বলেন তাহলে প্রবলেম বলতে মুমিন দetztু আমি বিভিন্নবার প্রশ্ন করতেছি সূরা জারিয়াত দিলাম সেখানেও পেঁচাইতাছে বলছে যে কোরআনের বিভিন্ন অসংখ জায়গাতে নবী আল্লাহর কথা নাকি নিজে আল্লাহ বলছে যে তুমি বলো তার মুখের ভাষা নাকি সেটা কোরআনে লিখিবত আছে সেটা ঠিক আছে সেটা তো বলতেই পারে কিন্তু একই বাক্যের ভিতরে মনে করেন একই প্যারার ভিতরে দুইজন কথা কই কেমন এটা তো একটা ব্যাকরণগত ভুল হবে তাহলে আমি ওদেরকে বলছি যে কোরআনের প্রত্যেকটা কথা যদি আল্লাহর বাণী হয় সেখানে একটা কথা যদি নবীর বাণী হয় তাহলে সেখানে প্রমাণিত যে এটা নবীর কথা আছে যে বলে হ্যাঁ আছে তার মানে নবীর কথা আছে এমনকি জিব্রাইলেরও কথা আছে হ্যাঁ জিব্রাইলের তো ওরা একজন ওটা লেখছে কেটা এটা আল্লাহ লেখছে নাকি নবী লেখছে নবীর কথা নাকি জিব্রাইলের কথা নাকি তৃতীয় আরেকজনের কথা একজন মুমিন দাবি করছে যে কোনো নবী বলে নাই যে আল্লাহ না

একজন তো নবী হবে শুধুমাত্র যে এসে যখন নিজেকে আল্লাহর প্রেরিত একজন মানুষ মেসেঞ্জার হিসেবে দাবি করবে তখনই তো সে নবী হবে সে যদি এটা দাবি করে সে আবার কেমনে বলবে যে আল্লাহ নাই মানে এটা মানে কি উদ্ভট একটা মানে প্রশ্ন বা উদ্ভট একটা দাবি বা উদ্ভট একটা যুক্তি এরই তো ভাই আমার মাথায় ঢুকলো না এইরকম উদ্ভব যুক্তি মানুষ কেমনে দেয় তবে আটকায় ফেলাইছি কিছুটা ওই আমি তোর সাথে কন্টিনিউ আর কি ডিবেট করিয়ে যেতেছি ওই মেসেঞ্জারে ওই সুরা ৬৬ নম্বর সুরা দিয়ে দিলাম তো সেটার কোনো এখনো রিপ্লাই আসেনি তো ওই শিশুটি নাম্বার সুরাতে যে ঘটনাগুলা বলতেছিলাম যে এই ঘটনাটা কেন ওই ঘটনাটা কেন তো ও বল যে মারিয়া কিপ্তিয়াকে যে বিছানায় উঠাইছে তো ও এটা মানতে চায় না ও বলে যে এটা ওই মধু যে খাইছে না ওইটা আসলে হারাম করছে যার কারণে ওটাকে আল্লাহ হালাল করছে আমি বলতেছি যে ওটা তো নিচের অংশে তো বলাই আছে বলতাছে না না উপরের যে তাপসিটা ওইটাই সঠিক তবে অলরেডি আসিফ ভাই সিক্সটি পার্সেন্ট ও আসলে ওর ভিতরের সংসারে ঢুকছে অনেকটাই এখন আমাকে আর আগের মতো আর কি যুক্তি দিতে পারে না আমি যেভাবে আসলে কোরআন থেকে উদ্ধৃতি দেই তো এক একটা ই পড়লাম আসিফ ভাই যেমন একজন সাহাবি বলছিল যে নবীকে ওই যে হামদান কাতিরান তাইবান মুবারাকান তারপরে যে তিরিশ জন ফেরেস্তা কার আগে কে ওই খবরটা পৌঁছায় নেওয়া যাবে এরকম একটা হাদিস নাকি জানি ছিল ওটা ব্যাপারে যদি একটু বলতেন এই মুহূর্তে তো মনে পড়ছে না ভাই কি বলছেন আপনি আমার এটা নিয়ে আমার চিন্তা করতে হবে চিন্তা করে মনে পড়লে তখন বলতে পারবো আচ্ছা আরেকটা প্রশ্ন কি আমি আপনাকে করতে পারি আমি সময় খুব বেশি নিয়ে ফেলে দিচ্ছি আমি হয়তো বলেন শেষ ওই যে জুলকার কে এই যে এই প্রশ্নটা যে করছিল হ্যাঁ নবীকে তো নবী পনেরো দিন সময় নিছিল তারপরে যে বলছিল যে এই এই জুলকার নাই এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন

আমার অনেক ইচ্ছা ছিল আপনার সাথে কথা বলবো আমি বললাম তো আপনার জন্য আমি আসলে কোরআন হাদিস গুলো জানতে পারছি এইভাবে আসলে কখনো জানা হয় আমি যেভাবে কোরআনটাকে পড়লাম হাদিস পড়লাম এভাবে আমি আসলে কখনোই চিন্তা করি নাই তো আপনার মতো মানুষ আসলে অনেক দরকার তবে হ্যাঁ আমি ওয়াজে শুনি মাঝে মাঝে যে আপনার আমি আগে শুনতাম যে আসিফ মহিদিনের সাথে নাস্তিকের সাথে কিছু শোনা যাবে না এরা ফাঁসাদ তৈরি করে তো তখন ভাবতাম কি এটা তো ওই ওয়াজের মাধ্যমে যে আপনাদেরকে প্রচারণা করতে দিন দিন কিন্তু এতে আমাদেরই লাভ হচ্ছে যেরকম কৌতূহলের বসে আপনাকে করতে যায় কিন্তু যাবে যেমন আমি এরকম হ্যাঁ তো এটা কিন্তু ওয়াজে এখন প্রচুর করে আমি দেখছি আমাদের আমি যখন বাংলাদেশ ছিলাম তখন কিন্তু এখন ছোট ছোট মৌলবি যারা আছে বক্তা এরা কিন্তু আপনার নামে মানে বলে আপনার তারপরে যে আরেকজন কি নাম নূর উনার ব্যাপারে বলে এতে গুলো কিন্তু অনেক বাঙালি কৌতূহল দেখে সবাই আল্লাহর ইচ্ছা হচ্ছে যা হওয়ার তাহলে ইমান ভাই আপনাকে আজকে আমরা বিদায় জানাই আরেকজনকে যুক্ত করিমিন পাওয়া যায় কিনা থাকেন তাহলে আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাইয়া ভালো থাকেন ঠিক আছে আপনি ভালো থাকেন ভালো লাগলো কথা বলে পরের জনকে যুক্ত করি